Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তোমরা সবাই নিশ্চয় ভাবতেছো আমি কোথায়। আমি মাঠে। আজকে হচ্ছে শুক্রবার, আজকে পবিত্র সবে বারাতের দিন। তো সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে জায়নামাজ, তারপর কিছু কাপড় চোপড় আছে ওইগুলো ভিজিয়ে রেখেছি হুইলের পাউডার দিয়ে ভিজিয়ে রেখে ভাবলাম আজকে সবে বারাত তো হালুয়া বানাতে হবে, আমাদের বাড়িতে দুধ নাই। তা ভাব একজনের কাছে দুধ নেই, আমার একটা ভাবি, তো তাদের বাড়িতে গেলাম, সে বাড়িতে নাই, মাঠে তার সে আলু তুলতে কাছেই। তো ভাবলাম ওখানে বলে আসি, আজকে সবে বারাতের দিন দুধের টানাটানি হবে অনেক, তাই বলতে আসলাম যে বলে তারপরে বাড়ি যাই অন্য কাজকর্ম করব যাতে হাতছাড়া না হয়ে যায়। তো তোমরা সাথেই থাকো, দেখতে থাকো আজকে সবে বারাতের দিন কি করি না করি অবশ্যই সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সব কিছু দেখতে থাকো। ওকে, কি সুন্দর সরিষা ক্ষেত, একদিকে সরিষা আর একদিকে ধান লাগানো হয়েছে। এরপরে সরিষা ফুল নেই এখন, যদিও সরিষা তোলার সময় হয়ে গেছে। এই যে চলো ভাবির কাছে যাই। একলাই আলো তুলছে ভাবি। আজকে দুধ পাওয়া যাবে?
এই আজকে দুধ পাবে না রে, তোর মাও নিবে সেদিনকে মোর সিন্নি মোর খেয়ালই নাই, তোর মাও নিবে তিন সাত দুধ কালকে।
কালকে নেবে। তা আজকে আজকের জন্য না অল্প করে হবে না সিন্নির জন্য?
হ্যাঁ, এখন দুজনই কতক্ষণ বাড়াবে ওরা, তো এগুলা দুজনা আছে, দুজনা নেই।
তো চলো দুধের কথা বলা হয়ে গেছে, এবার বাড়িতে যাই, বাড়ির কাজকর্মগুলো করি। তোমরা সাথেই থাকো, দেখতে থাকো।
তোমাদেরকে বললাম না কাপড় চোপড় ভিজিয়ে রেখে মাঠে গেছি, তো মাঠ থেকে এসে কাপড় ধুইতে এসেছে। দেখো ওই যে হুইলের প্যাকেটটা খুলে আমি নতুন একটা ডিব্বার মধ্যে হুইলগুলো ভরে দিলাম। আগে ডিব্বাটা আমার হচ্ছে ফেটে ফেটে গেছে। তো কাপড়গুলো ভালো করে কষলায় ধুয়ে ওই যে জায়নামাজটা বিশেষ করে কষলায় কষলায় ধুইলাম, কারণ হচ্ছে আজকে রাত্রে নামাজ পড়তে হবে। নামাজ তো এমনিতে পড়া হয় না তেমন, এক ওয়াক্ত উঠলে পড়লে চার ওয়াক্ত থাকে না। যাই হোক চেষ্টা করতে হবে নামাজ পড়ার। তারপরে এইভাবে হচ্ছে আসলাম আবার দোকানে মসুরের ডাল নিতে দুপুরে রান্না করার জন্য। রাত্রে তো আবার অন্য রান্না বাড়া আছে। চলো।
দোকান থেকে মসুরের ডাল কিনে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে রান্না করলাম, দুপুরে রান্না করলাম, করে এখন হচ্ছে খাবার দাবার নিয়ে বসছি, খাওয়া দাওয়া করবো। চলো তোমাদের সাথে এক ঝলক শেয়ার করি যে আজকে দুপুরের জন্য কি রান্না করলাম। একবেলা রান্না করেছি, দুপুরে যাতে শেষ হয়ে যায় খেয়ে। চলো তোমাদের সাথে শেয়ার করি। এখানে আছে আলু ভর্তা, এখানে আছে ডাল টমেটো দিয়ে, এখানে আছে পেঁয়াজ কলি আলুর ভাজা। তবে ডালটা না থকথকে হয়ে গেছে, চাইছিলাম আরেকটু যেন পাতলা হয়, কিন্তু থকথকে হয়ে গেছে, কিছু করার নাই, যাই হোক। আর এখানে আছে ভাত। এটা হচ্ছে আমাদের দুপুরের খাবার একবেলা।
দুপুরে খাওয়া দাওয়া সেরে চালের গুঁড়ি নেড়ে দিয়েছিলাম রোদে, ঠিক আছে? তো রোদে নেড়ে দিয়ে ওখানে বসে বসে একটু ভিডিও এডিটের কাজ করছিলাম। আজকে যে ভিডিও যাবে সে ভিডিও আপলোড করছিলাম। করে উঠে এসে তা সরাসরি হচ্ছে আমি ওই রান্না জোগাড় করে নিলাম। রান্না জোগাড় বলতে ওই মশলাপাতি কেটে বেছে আবার হচ্ছে পাটায় বেটে একবারে রেডি করে রান্নাটা উঠায় দিয়ে রুটির মুটি বেলে সব কিছু রেডি করে নিয়েছি। এখন এই যে মুরগির গোশটাও হচ্ছে, এদিকে আমি রুটি সেঁকতেছি। দেখো রুটি আমার কাছে না হচ্ছে চালের আটা রুটি বলো, ফ্রেশ আটা রুটি বলো, কোনো আটা রুটি আমার কাছে ঠিকমতো ফুলতে চায় না। তারপরে আবার এই লোহার তাওয়াতে আর বলো না, মানে কখনো পুড়ে যাবে, এই যে আবার কখনো হচ্ছে ই হয়, লাল হয়ে যায়। আর দেখো বারবার চুলার আঁচটা কমাচ্ছি বাড়াচ্ছি আমি। তো কি আর করার, আমি আমার কাছে হয় না রুটিটা, মানে সব কাজই পারে মোটামুটি, এই রুটিটাই যেন আমার কাছে হতে চায় না। তো কি আর করার, নিজের কাজ নিজেকে এভাবে কষ্ট করে হলেও করতে হবে, খাইতে হবে তো, তাই না?
একদম কমপ্লিট। চলো এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিই আসলে আমি কি কি রান্না করলাম আজকে। প্রথমে রুটি দিয়ে শুরু করি। এখানে হচ্ছে আছে চালের গুঁড়ির রুটি, মানে আমরা বলি চালের আটা, চালের আটার রুটি। এখানে আছে সুজির হালুয়া, আর এখানে আছে মুরগির মাংস কষা, যাকে বলে কি বলে যেন চিকেন কষা, ঠিক আছে। তো আর এখানে হচ্ছে হালুয়া তুলে নিয়েছি, মাংসটা এখনো তুলে নি বাটিতে। আর এখানে হচ্ছে গোশ নিয়েছি, সরি রুটি নিয়েছি। চলো রুটি মাংসটা তুলে নেই বাটিতে। এটা যাবে হচ্ছে আমার আব্বা আম্মার বাড়িতে, ঠিক আছে। তুলে নিয়ে তাদেরকে দিয়ে আসবো, এসে তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। চলো তোমরা সাথেই থাকো, দেখতে থাকো।
এইগুলো হচ্ছে ওই বড় মুরগি তো, এক একটা মুরগি তোমরা হয়তো দেখেছ, বড় একটা মুরগি কিনেছিলাম আমরা সাত কেজি ওজনের। তো সেই মুরগিটারই গোশ আজকে রান্না করলাম, এই আজকেই শেষ, আর নেই। তো এটা এইভাবে হচ্ছে আব্বু আম্মার জন্য দিয়ে আসবো, ঠিক আছে? দিয়ে এসে তারপর আমরা খাওয়া দাওয়া করবো। চলো তোমরা সাথেই থাকো, দেখতে থাকো।
তো নামাজ কালাম পড়ে উঠে এই খাইতে বসছি, নিজের হাতে রান্না নিজেই প্রশংসা করতেছি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো ভিডিওটা আর বেশি বড় করব না, এখান থেকে শেষ করব। তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা, একটা লাইক কমেন্ট আর শেয়ার করে দেবা, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো সবাই। আল্লাহ হাফেজ।